সমুদ্রের শৈবাল দিয়ে তৈরি হচ্ছে নারীদের প্রসাধনী, ফেস ওয়াশ, ক্রিম, সাবান, ফেস প্যাক আর ফুড সাপ্লিমেন্ট। শুধু প্রসাধনী নয়, সমুদ্রের শৈবাল দিয়ে তৈরি হচ্ছে আইসক্রিম, মিষ্টি, জিলাপি, বিস্কুট, জাপানি খাবার, সুশীল অপরিহার্য উপাদান নুরি শিট, এমনকি জেলি পর্যন্ত তৈরি হচ্ছে শৈবাল দিয়ে।
seaweed এর ফেস প্যাক এবং সাবান তৈরি করা হয়েছে। এটা আমি গত 2 সপ্তাহ যাবৎ ব্যবহার করছি। এর ফলে আমাদের মুখটা মোলায়েম, অনেকক্ষণ ধরে মসৃণ থাকে, মুখের রাফনেস দূর হয়ে যায়। ইউভির ফলে আমাদের মুখে যে ক্ষতিকর একটা প্রভাব ফেলে, দাগ ছোপ, এটা সব চলে যায়।
এই সবগুলো প্রোডাক্ট কোনো সাইড এফেক্ট নেই এবং এই ভেষজ প্রোডাক্টগুলো ব্যবহার করে অনেক উপকারিতা পাওয়া সম্ভব, অনেক সমস্যা সমাধান করা সম্ভব। আমরা এগুলো অনেকদিন ধরে ব্যবহার করছি, আমরা এগুলোর উপকারিতাগুলো পেয়েছি।
সমুদ্রের ঢেউয়ে ভেসে ওঠা ওই সবুজ শৈবাল এখন নীরব বিপ্লবের নাম, যেটি একসময় ছিল অযত্নে পড়ে থাকা সমুদ্রের ঘাস, সেটি আজ গবেষণাগারে রূপ নিচ্ছে অর্থকরী ফসল হিসেবে। বাংলাদেশের উপকূল জুড়ে অজান্তে জন্ম নিচ্ছে অমিত সম্ভাবনা। সমুদ্রের বুকে জন্ম নেওয়া সামুদ্রিক শৈবাল বা সিড উইডকে কাজে লাগিয়ে তৈরি হচ্ছে সুস্বাদু খাবার থেকে শুরু করে প্রসাধনী সামগ্রী। এতে যেমন বাড়ছে পুষ্টি যোগান, তেমনি খুলছে বিকল্প কর্মসংস্থানের নতুন দিগন্ত।
এখানে অন্যান্য প্রোডাক্ট তৈরি করা হয়েছে seaweed এর মিষ্টি ছিল, জিলাপি ছিল। তো এগুলো আমি নিজেও পার্সোনালি খেয়ে দেখেছি। তো যদি এগুলো হচ্ছে বাজারে আসে, তো আমার মনে হয় যারা কনজিউমার লেভেলে ভোক্তা যারা আছেন তারা উপকৃত হবেন বলে আমি মনে করি।
এই প্রোডাক্টগুলো আমরা তৈরি করেছি কারণ এই প্রোডাক্টগুলোর হেলথ বেনিফিট অনেক ভালো। এগুলো যদি অ্যাজ এ কনজিউমার আমরা গ্রহণ করি, আমরা খাবারের সুস্বাদুতা, ডিলিশিয়াস খাবারের সাথে সাথে একটা হেলথ বেনিফিট পাবো, যা কনজিউমার লেভেল আমাদের জন্য খুবই উপকারী হবে।
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মৎস্যবিজ্ঞান অনুষদের শিক্ষক ও শিক্ষার্থীরা কয়েক মাস ধরে চাষ ও প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে seaweed কে রূপ দিচ্ছেন নানা পণ্যে। ভিটামিন, ওমেগা-3, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টের ভরপুর এই শৈবাল শুধু রোগ প্রতিরোধে ক্ষমতা বাড়ায় না, ত্বক ও চুলের যত্নেও দারুণ কার্যকর।
সামুদ্রিক শৈবাল আসলে তার ভেতরে এমন কিছু পরিমাণ ভাইটামিনস বা মিনারেলস থাকে যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ফার্স্ট অফ অল যদি ভাইটামিনসের কথা বলি আমি, সেখানে থাকে হচ্ছে ভাইটামিন এ, ভাইটামিন সি এবং ভাইটামিন ই, যেটাকে বলা হয়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট একদিকে যেমন আমাদের শরীরে বিদ্যমান রোগ জীবাণুগুলোকে প্রতিরোধ করার জন্য ইমিউনিটি বুস্ট আপে হেল্প করে, তার পাশাপাশি আমাদের যে জীবাণুগুলো আছে, ফ্রি রেডিক্যালসগুলো আছে, সেগুলোকে সে প্রতিরোধে সহায়তা করে।
প্রাণীজ যে প্রোটিন অথবা প্রাণীর যে ভিটামিন মিনারেলসের উপর যে চাপ, সে চাপটা কিন্তু আমরা শৈবালের উপর থেকে মাধ্যমে আমরা সেটা ফুলফিল করতে পারবো আর কি।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায়ও বড় ভূমিকা রাখতে পারে seaweed. প্রাণীজ প্রোটিন ও অন্যান্য উদ্ভিজ্জ উৎসের উপর চাপ কমিয়ে আনতে সক্ষম এই সামুদ্রিক সম্পদ।
এটি উপকূল এলাকায় হয়ে থাকে, যার কারণে আমরা এটা পটুয়াখালী জেলাতে আমরা প্রথমে চাষ করার জন্য উদ্যোগ নেই এবং এটি সহজলভ্য হওয়ার কারণে এটি খরচ কম, উৎপাদন খরচ কম এবং এটা থেকে এই সামুদ্রিক শৈবালের প্রচুর পুষ্টিগুণ থাকার কারণে আমরা এখান থেকে একটা বিভিন্ন ধরনের বিকল্প কি খাদ্য হিসেবে বিভিন্ন ধরনের খাদ্য প্রোডাক্ট বানানো যায়, আমরা এই চিন্তা ভাবনা থেকেই আমরা প্রথমে উদ্যোগ গ্রহণ করি।
বাংলাদেশে seaweed টা আনটাচড অবস্থায় ছিল, আর seaweed টা হচ্ছে একটা নিউট্রিশনালি এনরিচড ফুড, যেটাকে আক্ষরিক অর্থে যদি আমরা বলি সামুদ্রিক শৈবাল, কিন্তু এটাকে আমি সামুদ্রিক সবজি হিসেবেই ট্রিট করে থাকি। যেহেতু আমরা যে ভেজিটেবলগুলো খাই, এই ভেজিটেবলগুলোর চাইতেও seaweed এ উচ্চমানের প্রোটিন থাকে, ভিটামিন থাকে, মিনারেলস থাকে এবং এখানে যে অণুজীব প্রোটিনগুলো থাকে, এই অণুজীব প্রোটিনগুলো আমাদের বডিতে খুব দ্রুত অ্যাবজর্ব হয়।
seaweed এখন আর কেবল সাগরের শৈবাল নয়, এটি উপকূলের মানুষের জন্য সম্ভাবনার নতুন ভরসা। সঠিক বিপণন ও বাণিজ্যিক চাষ সম্প্রসারণ করা গেলে seaweed হতে পারে নীল অর্থনীতির নতুন দিগন্ত আর উপকূলের মানুষের বিকল্প জীবিকা। মোর্শেদ আলম, সময়ের আলো।